প্যারিসে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। শনিবার থেকে সীন নদীর পানি কমতে শুরু করেছে। কয়েকদিনে সীন নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় তলিয়ে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট।
From three, four meters to start.
কয়েক ঘন্টার মধ্যেই হয়তো পানি অনেকটা নেমে যাবে। আরও তিন থেকে চার মিটার পানি নেমে গেলে বিপদ কেটে যাবে বলে আমরা আশা করছি।
So hope it's finished.
মনে হচ্ছে পরিস্থিতির উন্নতি হচ্ছে, পানি কমে যাচ্ছে।
Yeah, it's enough.
পানি কমে যেতে শুরু করলেও প্যারিসের দ্বিতীয় সর্বোচ্চ সতর্কতা বহাল রয়েছে। এখনও শহরের বিভিন্ন স্থানে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে প্রায় সতেরো হাজার ঘরবাড়ির। খাদ্য ও বিশুদ্ধ খাবার পানির সংকট দেখা দেয় বন্যা দুর্গত এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে।
On ne force aucune évacuation.
আমরা ঘরবাড়ি ছাড়ার জন্য কারো উপর চাপ প্রয়োগ করছি না, কিন্তু এখানকার লোকজনের জন্য পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হয়ে পড়েছে, তাই তারা নিজেরাই সরে যাচ্ছে।
Notamment au niveau de, de l'eau potable.
বন্যায় দুর্ভোগ পোহাচ্ছেন জার্মানির বাসিন্দারাও। বাভারিয়ার অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক ও যোগাযোগ ব্যবস্থা। শনিবার বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যান প্রধানমন্ত্রী।
Man hat ja im Laufe seines Lebens
আমি এ পর্যন্ত অনেক দুর্যোগ দেখেছি, কিন্তু এখানকার পরিস্থিতি ভাষায় প্রকাশ করার মতো না। এ পরিস্থিতির উন্নয়নে অনেক সময় প্রয়োজন। আমরা এলাকার পুনর্গঠনে সাধ্যমতো সাহায্য করব।
Das ist schon.
France ও জার্মানি ছাড়াও বেলজিয়াম, অস্ট্রিয়া, নেদারল্যান্ডস এবং পোল্যান্ডেও বন্যা দেখা দিয়েছে। বন্যা দুর্গত এলাকাগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক লাখ মানুষকে। শিরিন আক্তার, সময় সংবাদ।